আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, আর এটা হচ্ছে পাকা রাস্তা। আর এই পাশে হচ্ছে আপনার প্রাইমারি স্কুল থেকে একদম অনার্স পর্যন্ত একই মাঠে। আর এটা হচ্ছে আপনার চার রাস্তার মোড়, চার রাস্তা। এই পাশে হচ্ছে মাদ্রাসা, আর আমাদের বাসা হচ্ছে এটা একদম গেট করা, ওয়াল করা। জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। অত্যন্ত সুন্দর এই যে গেট করা, এই যে এই পাশে রাস্তা, ওই পিছন সাইডে আপনার বাড়িঘর, পিছন সাইডেও বাড়িঘর আছে, আমি দেখাচ্ছি পিছন সাইডটা। এই যে এটা হচ্ছে পিছনের পাশ, আর এটা হচ্ছে সামনের। একদম প্রপারে ভীমবাজার রোভারপল্লী কলেজের সাথে জমিটা, অত্যন্ত সুন্দর লোকেশনে। এই যে গেট করা একদম। এই পাশে স্পেস আছে, এই পাশে আরো রুম উঠাইতে পারবেন অনেকগুলা। এই দেখতে পাচ্ছেন গেট করা, এই যে সামনে অনেক স্পেস। এই পাশে টোটাল রুম আছে আপনার ১১টা, রানিং ভাড়া দেওয়া। এই পাশের গুলো অ্যাটাচ ওয়াশরুম সহ, এই পাশে অ্যাটাচ ছাড়া। এবং এই সামনে অনেক স্পেস, এই পাশটা অনেক স্পেস। এই পাশে চাইলে দোকানপাটও করা যাবে। এই পাশে অত্যন্ত সুন্দর পজিশনে, এবং বৈদ্যুতিক খুঁটিও ওই পাশে, রাস্তার ওই পাশে। নির্ভেজাল, কাগজপত্র 100% ওকে।